সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, সবসময় চলে আসি। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, প্রায় সময় চলে আসি।
জি,
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে এবং কি কি সাইজের টাইলসগুলো রয়েছে?
এই মুহূর্তে আমার কাছে 12-12 থেকে শুরু করে 16-16, 24-24 আমার কাছে ফ্লোর টাইলস আছে, 32-32 ফ্লোর টাইলসটাও আছে। আর এছাড়া 8-12 থেকে শুরু করে 12-24-এর ওয়াল টাইলস আমার কাছে আছে। সব ধরনের টাইলসই আছে, খোলা টাইলস আছে, প্যাকেট করা টাইলস আছে, যার যেটা লাগে সেটা দিতে পারবে।
আচ্ছা, আর শোরুমে তো আসলে সব টাইলস রাখা সম্ভব না, আপনাদের গোডাউনে টাইলসগুলো থাকে।
বেশিরভাগ টাইলস গুলো তো শোরুমে দেখাইলো অল্প কিছু, যেগুলো ওয়াল টাইলস গুলো রাখা হয় শোরুমে থেকে গোডাউনে মাল বেশি, ফ্লোর টাইলস গুলো সবগুলো গোডাউনে রাখা লাগে।
আচ্ছা, আর কেউ যদি অর্ডার দেয় একটু বেশি পরিমাণ হয়, পরে যদি বেশি দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অর্ডার দিলে আপনি এনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে মালটা এনে দিতে পারবো। আর সারা দেশে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে আমার কাছে, গাড়ির ব্যবস্থা আছে, সব মালই পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, অর্ডার দিলে তো 2-3 দিন সময় লাগে।
হ্যাঁ, 2-3 দিন সময় লাগবে।
আচ্ছা,
আজকে সর্বপ্রথম শুরু করবো 16-16 টাইলস থেকে।
16-16 দিয়ে, ঠিক আছে।
16-16 টাইলস থেকে 16-16 সর্বপ্রথম আমার কাছে এই যে অফ হোয়াইট টাইলস আছে।
ফ্লোর টাইলস
অফ হোয়াইটের মধ্যে যেগুলো দেখাইতেছি পাথর বডি, ফুয়াং কোম্পানির পাথর বডি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট করবে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো এই টাইলসটা?
আপনার এলাকায় যেটা 55 টাকা, 55 থেকে 56 টাকা, আমার কাছে এটা 55 টাকা, 50 টাকা পড়বে অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, সবই কার্টুন,
আর এই জায়গায় হ্যাঁ, এই যে কার্টুন করা টাইলসের মধ্যে গোল্ডেন শেড, মানে গোল্ডেন শেডটাই কিন্তু সব থেকে বেশি খায়, মানে সবাই পছন্দ করে এই যে গোল্ডেন শেড গুলো, একটার সাথে কিন্তু একটা প্যাটার্ন গুলো মিলা যাবে।
খুব সুন্দর। জি,
গোল্ডেন শেডের এই যে টাইলসটা দেখতেছেন, এটা হলো তুষার কোম্পানির হাই গ্লোজি 16-16, এটার দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে আপনার যে লোক আসবে তাদের জন্য 55 টাকা, এমনিতে এটা 57 টাকা আমার বিক্রি।
অনেক ধন্যবাদ ভাইয়া, যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন।
আরেকটা আছে সাদার মধ্যে মার্বেল শেড, সাদার মধ্যে মার্বেল শেড, এটা আমার কাছে প্রায় 1200 স্কোয়ার ফিট মাল আছে, এটা দিতে পারবো 16-16 টাইলস। এই যে 16-16 কালারটা খেয়াল করছেন, 16-16 মার্বেল শেডের, এটার দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা।
জি, সিম্পলের মধ্যে সুন্দর টাইলস, 55 টাকা স্কোয়ার ফিট,
আর কার্টুন করার মধ্যে এই একটা টাইলস আছে, এই যে গোল্ডেন শেডের মধ্যে, এটাও কিন্তু গোল্ডেন শেড, গোল্ডেন কালার, fully golden, golden shade marble পাথর বডি, তুষার কোম্পানি।
দারুণ টাইলস, একটু কালারফুল, ভালোই লাগছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব মাটির না, একদম কিন্তু পাথর, প্রত্যেকটা টাইলস পাথর বডি।
জি,
মাটির টাইলস গুলো দেখাবো শেষে, দাম কম, 55 টাকা পড়বে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই টাইলসটি অ্যাভেলেবেল আছে তো?
আপনি যেটা 65 টাকা 67 টাকা, আমার কাছ থেকে এটা 55 টাকা দাম পড়বে।
55 টাকা। আচ্ছা,
আর ফুলের একটা টাইলস আছে, যারা অনেকে আছে ফুল টুল পছন্দ করে, ঘরের মধ্যে একটা ফুলের বাগানের মতন মনে হবে, ফুলের এই টাইলসটা আছে আমার কাছে, এটার দাম পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। যার যেটা, এটা 1200-র মতন আছে, 1200 পাথর বডি।
কি পরিমাণ আছে? আচ্ছা, আমি অর্ডার দিলে তো এনে যেতে পারবেন।
পাথর বডির এই আর একটা টাইলস আছে, এটা আবার একটা 60 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা
তার মানে এই মুহূর্তে 16-16 আসলে কালেকশনটা বেশি রয়েছে এবং কালারফুল রয়েছে।
16-16 অনেকগুলা কালারফুল আছে। এইবার এই যে পাথর বডির, এটা হলো এবিসি কোম্পানি।
আচ্ছা,
আর সব থেকে কমের মধ্যে এই যে সিরামিক টাইলস গুলো আছে, এইগুলোর দাম পড়বে মাত্র 47 টাকা স্কোয়ার ফিট।
47 টাকা স্কোয়ার ফিট।
47 টাকা। অনেকে কম দামের মধ্যে মার্বেল শেডের এই টাইলস গুলো চান, কম দামের মধ্যে মার্বেল শেডের, এইগুলোর দাম পড়বে 47 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে 47 টাকা স্কোয়ার ফিট।
আর 47 টাকার এই যে কালারটা যেটা দেখতেছেন এটাও 47 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা হ্যাঁ, এটা এই 47 টাকা, এটা হলো ডার্ক কালারের মধ্যে, হ্যাঁ 47 টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলো।
একটু ডার্ক কালারের মধ্যে।
এটা হলো 16 16, 16 16 দেখানো শেষ। এখন দেখাবো 24 24। 24 24 টাইলসের মধ্যে আমার কাছে বেশিরভাগই ডাবল লেয়ার। এই যে যেগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু সব ডাবল লেয়ার।
জি
ডাবল লেয়ার মানে তো অনেকে বুঝে না, মানে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ারের তফাৎটা কি।
জি
ডাবল লেয়ার খেয়াল করেন যে দুইটা পার্ট, দুইটা পার্টের মধ্যে এইগুলা কিন্তু ক্ষয় হইতে মিনিমাম 100 বছর গ্যারান্টি, সোজা কথা। আর সিঙ্গেল লেয়ারটা মানে এই যে সিঙ্গেল লেয়ার উপরে একটা জাস্ট একটা কোটিং দেওয়া থাকে, আর পুরোটাই পাথর বডি বাট কোটিং দেওয়া থাকে।
সাগর ভাই, আপনার এই 24 24 যেটা আমরা দেখতেছি ডাবল লেয়ারের তো সবই কার্টুন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার্টুন আছে, এগুলো সবই কার্টুন। এটা খোলা খোটা আর কার্টুনটাও আছে আমার কাছে। 24 24 টাইলসের মধ্যে সর্বপ্রথম দেখাবো এটা তুষার কোম্পানির, এটাকে বলে কাঁচ ভাঙ্গা ডিজাইন, মানে একটু সাদার মধ্যে হালকা গোল্ডেন শেড দিয়ে কাঁচ ভাঙ্গা ডিজাইন।
খুব সুন্দর টাইলস।
কাঁচ ভাঙ্গার এই টাইলসটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এখন?
এটা আমার কাছে 1200 স্কোয়ার ফিটের মতন হবে, 1200 থেকে 1300 এরকমই।
আচ্ছা, এই টাইলস কি অর্ডার দিলে আরো এনে দিতে পারবেন?
হ্যাঁ, এটা অর্ডার দিলে আইনা দিতে পারবো আরো।
আচ্ছা,
আর 16 16 টাইলসে 24 24-এর মধ্যে আরেকটা আছে, এই যে এটা, এটা আমার কাছে, হ্যাঁ এটা অল্প পরিমাণে আছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে।
এটা কিন্তু প্রত্যেকটা হাই গ্লোজি।
জি
এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। আরেকটা কালার দেখেন, এই যে আয়নার মতন, দেখেন বাইরের ইয়াটা রিফ্লেক্ট করতেছে, বিল্ডিংটা বন্ধ দেখা যাচ্ছে আয়নার মতন।
জি জি
এটা হলো ন্যানো পলিশ, এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এটা স্টার কোম্পানি, যারা ডার্ক কালার পছন্দ করে তাদের জন্য এটা। আর এটা আবার ডাবল লেয়ার, এই যে দেখেন 24 24, এই যে উপরের কালারটা খেয়াল করেন, এই যে লেয়ারটা কিন্তু একবার 50% লেয়ার।
জি
ডাবল লেয়ার কিন্তু এগুলো মানে 120 টাকা 125 টাকার নিচে তো ডাবল লেয়ার আনতে পারতেছেন না। আমার কাছ থেকে ডাবল লেয়ার নিলে দাম পড়বে মাত্র 75 টাকা। 75 টাকা এই যে ডাবল লেয়ার, এটা হলো সাদা সাবুদানা। ডাবল লেয়ারের মধ্যে আরেকটা আছে অফ হোয়াইটের মধ্যে ফাইবার, এটা পড়বে অ্যামাজন বলে এটাকে, চারু কোম্পানির ডাবল লেয়ার, এটার দাম পড়বে 75 টাকা স্কোয়ার ফিট। আর এই যে একটা কালারফুল মাল আছে, যারা অনেকে কালারফুল পছন্দ করে, ঘরটা একটু অ্যাট্রাকটিভ লাগে, ঘরটা একটু আকর্ষণীয় লাগে, কালারফুল এই মালটা, এটার পড়বে 75 টাকা স্কোয়ার ফিট।
একটু কালারফুল রয়েছে। জি
ডাবল লেয়ার অ্যাভেলেবেল আছে, সবগুলো অ্যাভেলেবেল যেগুলো দেখতেছে।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, 32 32 দেখিয়ে দিই, 32 32 রয়েছে।
32-এর এটা হলো চারু কোম্পানি, এটা কিন্তু কার্টুন করে, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা কিন্তু এই যে গোল্ডেন শেড দিয়ে দেখছেন, গোল্ডেন শেড দিয়ে আছে, হালকা সাদার মধ্যে ফাইবার।
জি,
32, এটা 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। এবার দেখাবো ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামিগুলা, যেগুলো, এগুলা কিন্তু প্রত্যেকটা এই যে চারু লেখা আছে, দেখেন পিছনে মাঝ বরাবর চারু লেখা আছে ছোট করে, চারু যেটা পিছনে লোগো দেয়া থাকে, কোম্পানির নাম দেয়া থাকে।
যে কোম্পানির থাকুক লোগো থাকবে।
এটা হলো এগুলো সিঁড়ির মধ্যে, এগুলো চাইলে ফ্লোরও দিতে পারেন।
জি
এই কালারগুলো অনেকে পছন্দ করে, মার্বেল শেড, অনেকটা গ্রানাইট গ্রানাইট ভাব আসে। এই একটা কালার আছে, অ্যাশ কালার আছে, আর এটা একটা, এটাকে আমরা মেরুন কালার বলি। মেরুন কালারের এগুলো পড়বে 100 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারে। আর
আচ্ছা, এই টাইলসের সাথে তো আপনার সিঁড়ির টাইলসও ম্যাচিং করা আছে, এর আগে দেখিয়েছি,
হ্যাঁ, এটা ম্যাচিং সিঁড়ি আছে, এটা ম্যাচিং সিঁড়ি এটা অবশ্যই আছে। এটা যদি রাইজার দেন, এটা দিয়ে যদি আপনি চৌকি দেন, এই যে ম্যাচিং সিঁড়ি আছে, এটা ম্যাচিং সিঁড়িটা নিলে 85 টাকা স্কোয়ার ফিট পড়বে সিঁড়িটা।
একটু দেখিয়ে দিই দর্শকদের। জি
আর এই যে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন, ডাবল লেয়ারের মধ্যে হাই গ্লোজি ন্যানো পলিশ, কিন্তু ন্যানো পলিশের এই ডাবল লেয়ারে এটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, এটা যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। ডাবল লেয়ার এগুলো। ওয়াল টাইলস এর মধ্যে সর্বপ্রথম 8-12 থেকে শুরু করি, কম রেটের মধ্যে থেকে। কম রেটের মধ্যে আমার কাছে আছে এটা 32 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা 32 টাকা স্কোয়ার ফিট মানে এটার দাম পড়বে প্রায় ধরেন কত পড়ে, 30 টাকা 21 টাকা পিস পড়ে, ধরেন 21 টাকার মতো পিস আসে।
আচ্ছা
এটা আছে 34 টাকা পড়বে, এটা 35 টাকা স্কোয়ার ফিট পড়বে 8-12-র মধ্যে। এগুলো কিন্তু সেট মিলানো নতুন করে।
জি,
আর কিছু আছে আদি মডেল, আদি মডেলগুলো 30 টাকা ফিট। আর 12-24-এর এটা আছে, এটা অফার প্রাইস, এটার দাম পড়বে হলো 45 টাকা স্কোয়ার ফিট। 12-24 মূলত আপনার এলাকা থেকে 60 টাকার নিচে আশা করতেই পারেন না।
আচ্ছা, ওয়াল টাইলস তো অ্যাভেলেবেল আছে
ওয়াল টাইলস বিভিন্ন রকম, এই যে কত সুন্দর কালার, এটা এটা সাদার মধ্যে, হ্যাঁ হ্যাঁ সাদার মধ্যে এটা, আর এটা হলো অ্যাশ কালারের মধ্যে, দুইটাই সেম সেম।
না? এমনিতে অ্যাভেলেবেল আছে তো? হ্যাঁ,
এগুলা পড়বে হলো 45 টাকা স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যেও রয়েছে, অনেকে সিম্পলের মধ্যে চান, অনেকে একটু কালারফুল চান, কালারফুলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এখানে তো কার্টুন করা রয়েছে।
সবগুলাই কার্টুন করা, এগুলো সাদার মধ্যে ফাইবার, সবগুলাই কার্টুন দেখতেছেন। খোলা চাইলে খোলা দিব, খোলা মালও পাওয়া যায়, কার্টুন করা কোম্পানির মালও দেখা যায়। এই যে 12-12 একটা টাইলস আছে, এটা দেখানো হয় নাই কিন্তু।
জি
এই যে এই গ্রেডের মীর কোম্পানির এই গ্রেড, এই গ্রেড কিন্তু আমার মুখে কথা বললে হবে না, কার্টুনে কিন্তু লেখা থাকে এই গ্রেড।
আচ্ছা,
মীর কোম্পানির মার্বেল শেডের, এটা হলো বাথরুমে ম্যাট, এটার দাম পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো পাথর বডির। আর এই হুয়াথাইয়ের মাল, এগুলা হুয়াথাই শেলটেকের মাল আছে, এবিসি কোম্পানির মাল আছে আমার কাছে, সব ধরনের মালই কিন্তু আমার কাছে আছে। এই যে শেলটেকের মাল আছে, সব ধরনের মালই আছে, যার যেরকম কোয়ান্টিটি লাগে, যার বেশি লাগবে বেশি দিতে পারবো, কম লাগলে কম দিতে পারবো।
আচ্ছা, যারা আসবেন সবাইকে তো আপনি কার্টুনই দিবেন, কার্টুন করাই তো থাকবে।
হ্যাঁ কার্টুন দিব, যে কার্টুন করা থাকে।
যদি আমরা ডিসপ্লেতে খোলাটা দেখিয়েছি,
খোলাটা যেটা, এগুলো মানে অল্প কয়টাই আছে খোলা, বেশিরভাগই কার্টুন করা।
বেশিরভাগই কার্টুন। 12-24 কি আছে এই মুহূর্তে?
12-24-এর মধ্যে হ্যাঁ আমার কাছে শেলটেকের মাল আছে 12-24, 8-12 আছে, হুয়াথাই আছে, তুষার আছে। তারপর খোলা মালের মধ্যে আমার কাছে চারুর মাল আছে, চারুর মালের আবার প্যাকেটটাও আছে অরিজিনাল কার্টুন করা, সব ধরনের মালই আছে।
আচ্ছা, সি গ্রেডের তো আর আপনার কাছে পাওয়া যায় না।
মীর কোম্পানির মাল আছে। সিগারেটটা মালে ভাঙ্গা থাকবে, ভাঙ্গা ওইটা আমি করি না, আমার কাছে একদম কার্টুন করা আর ফুললি ফ্রেশ পাবেন।
জি আচ্ছা, কার্টুন করা স্টক লটের, কিন্তু কার্টুন করা সবই, কোনো রকম ভাঙা থাকবে না।
স্টক লটের, হ্যাঁ কার্টুন করা, না কোনো ভাঙ্গা নেই।
সি গ্রেডে একটু ভাঙা থাকে।
সিগারেট বইলাই দেখবে ভাঙ্গা থাকবে, কোনা ভাঙ্গা থাকবে, কাটিং করে লাগাবে, আমার কাছে কোনো ভাঙ্গা টাইলস নেই।
আচ্ছা, কারণ আপনার কাছে এ গ্রেড এবং বি গ্রেডই
এ আর বিটা, হ্যাঁ জি, এ আর বিটা আমার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। অনেক ধন্যবাদ সাগর ভাই। সবসময় রিভিউ করে থাকি, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের ট্রান্সপোর্টের একটা ব্যবস্থা রয়েছে।
যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে, এই জায়গায় যে কোনো সময় গাড়ি আসলে ঠিক করে দিতে পারবো, মাল নিয়ে চলে যেতে পারবো, গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা Baridhara J block, road number 5, new Tahmina market. Baridhara নতুন বাজার, রোড নাম্বার 5-এর শেষ মাথায় নিউ তাহমিনা মার্কেট আমার শোরুমটা।
আমার ফোন নাম্বার 01833055472।
মোবাইল নাম্বার বলে দিন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনারা যে কোনো সময় ভিডিও কলে মালগুলো দেখতে পারেন, স্যাম্পলের ছবি পাঠাইতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।